কি ফালতু রান্না করছিস পুরো ফালতু, খাবো না আমি, ধর
কেমন হয়েছে? কি এ মা,
পুরো ফালতু রান্না হয়েছে। প্যাক হবে আমাদের পিকনিকে। তো পিকনিকে আজকে রাত মানে হাঁস, মানে saheli খুব ভালো খায়।
প্যাক প্যাক, এটা আবার কি?
চলো এদিকে আবার মুরগিও ডাকছে, পরে saheli কথা বলে দেবে।
আজকে আমাদের হাঁসের মাংস হবে রান্না।
ঠিক আছে ঠিক আছে, আর হাত ধরো।
চলো কি করছিস?
এই যে ফ্রাইড রাইস খাবে, তার জন্য যে ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি এখন কাটছি।
এখানে হচ্ছে ক্যাপসিকাম, ওটা হচ্ছে বিন আর ফুলকপি আর গাজর তো আসবে এক্ষুনি, মানে কাটবে তাই তো?
হুম,
মুখটা দেখা ভালো করে।
আজকে পিকনিক হচ্ছে আমাদের।
আমরা তিনজন মিলে পিকনিক করছি তাই না?
আজকে হচ্ছে পিকনিকটা হচ্ছে, রেসিপিটা আমি বলে দিই, হাঁসের মাংস কষা কষা করে, আর হচ্ছে রাইস, না না রাইস মানে কষা করে করব।
না ঝোল ঝোল করে
আমরা বেশি লোক না তো, এবারে অনেক লোক হলে ঝোল করা যায়, মাংস কম পড়তে পারে, এই জন্য ঝোল দিয়ে চালিয়ে দেওয়া যায়।
হাঁসের।
কিন্তু আমরা কম লোক, সেই জন্য আমাদের কাউকে দেওয়ারও কোনো ই নেই। তিনজনে খাবো, কষা কষা করে খাবো, বুঝতে পেরেছো তো?
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, তো তুই আগে কেটে নে, তারপরে আবার দেখানো হচ্ছে তোমাদের।
দেখতে থাকো আজকে রান্নাটা কিন্তু। হুম,
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ইন্ট্রোটা দিচ্ছি আমি পেঁয়াজ কাটতে বসে, কারণ আজকে আমরা করব হচ্ছে পিকনিক বাড়িতেই, আমি, রাহুল আর আমার দিদি, ঠিক আছে? তো সবাই তো না, মা বাবা পিকনিক করছে না আমাদের সাথে, তো হেল্প করছে পিকনিকে।
কেন তোর মা বাবা বাকি পড়ে যাবে? হেল্প করছে তাই তো,
আমরা তিনজন আছি, মানে আমরা তিনজন মিলে প্ল্যান করেছিলাম। আর সত্যি কথা বলতে সবাই পিকনিক করেছে, আমরা পিকনিক করিনি। আর ওই জন্য ভাবলাম যে আমরা তিনজন আর বাড়িতে বসেই করি। আজকে পিকনিকের মেনু হচ্ছে রাইস আর হচ্ছে কি কি আর হচ্ছে দাঁড়া না, আর হচ্ছে হাঁসের মাংস।
কান্না করতে করতে। হ্যাঁ,
মানে রাইসের সাথে হাঁসের মাংস যায় কিনা খাইনি কোনোদিনও, তাই ভাবলাম যে মুরগি খাসির মাংস সবই তো খেয়েছি, এটা খেয়ে দেখি সেজন্য। আর হাঁসের মাংস খেতে আমার ভীষণই ভালো লাগে, কারা কারা আমার মতো ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আর কি এখন কেটে নিই।
তারপরে কথা হচ্ছে।
হ্যাঁ, আমার চোখ ভীষণ জ্বলছে।
এই যে কাকিমা এখন এখানে রাইসের জলটা গরম করছে, তাই তো কাকিমা? তো এখন ফ্রাইড রাইস করা হবে, আর তোমাদের তো জানোই হাঁসের মাংস রান্না হবে। তো পিকনিকে শুধু আমরাই নয়, কাকিমাও আছে সাথে।
আজ আমি হচ্ছে, আমি তো এতদিনে কোনো রান্না বান্না করিনি, রাহুলের খুব ইচ্ছে আমার হাতে রান্না খাবে, তাই ভাবলাম যে চলো আজকে ট্রাই করবো। আমি পারবো না, আমি সেইভাবে আমি পারি না কিছুই, মানে কিছুই বলতে রান্নাটা করতে, তাও আমি চেষ্টা করব। আর এ দেখো কত লঙ্কা, আমি কিন্তু প্রচণ্ড ঝাল খাই আমরা, ভীষণ পরিমাণে। রাহুল আগে খেত না, এখন শিখে গেছে খাওয়া। এই কটা লঙ্কা দেখে মনে হচ্ছে আমার ঝালই হবে না তাও, বাট দেখি আরও দিতে হবে। এই যে ঝুড়ি আছে, দরকার পড়লে সব লঙ্কা দিয়ে দেবো, ঠিক আছে? আর এই দেখো এগুলো হচ্ছে রাইসের জন্য কাটা রয়েছে, আর এটা হচ্ছে ওই হাঁসের জন্য।
চিকেনের জন্য,
চিকেন নয়, হাঁস মাস, হাঁসের মাংসের জন্যই গুলিয়ে যাচ্ছে।
হাঁসের মাংসের জন্য। তো আমি আজকে রান্না করব, কেমন হবে সেটা তো লাস্ট অব্দি দেখলেই বুঝতে পারবে, তাই তো?
আর আজকে পিকনিকটা অনেক, হ্যাঁ আর আজকে পিকনিকটা অনেক মজাদার হতে চলেছে, দেখতে থাকো।
আর অনেস্ট রিভিউ দিবি কিন্তু। একদম একদম না।
দেখা যাক saheli আজকে কি রান্না, আবার ফার্স্ট টাইম রান্না করছে দেখো।
ওরে বাবা চল। এখন হচ্ছে এটা ভেজে নেবো। এটাও ভাবছিলাম, শুধু ভেবেছিলাম মাংসটা রান্না করব, কিন্তু এখন আমাকে দিয়ে এটাও করিয়ে নিচ্ছে, বুঝলা? শুধুমাত্র আমি আজকে তোমাদের জন্য রান্না করছি।
আজকে হচ্ছে পিকনিকের রাঁধুনি হচ্ছে saheli.
দাঁড়াও, এবার তোমরা বলতে পারো, এবার তোমরা বলতে পারো কই দিদি তোমার, তুমি তো আমাকে দিলে না। মানে আমি রান্নাটা করতে পারি, শিখছি, সেটা তোমাদেরকে আমি দেখানোর জন্য আমি রান্না করছি, যেটা সত্যি সেটা। এখন এটা নামিয়ে নেবো, ভাজা প্রায় হয়েই গেছে। চলো আগে আমি না, সেটা আমাকে একটু বলে দে তোরা।
বলে দেবো কেন, রান্না করতে হলে একা একা রান্না করতে, আমরা বলবো কেন? এদের রাঁধুনি দেখো,
না আমি তো প্রথম প্রথম করছি, একটু না বলে দিলে হবে বলো তো? তো তো এই যে ঘি দিয়ে ভাতটা মাখিয়ে রাখছি, আরো ঘি যাবে। আর এ তো খুব কষ্টের ব্যাপার দেখছি।
বাবা এইটুকু করতে এসে ই করে নিচ্ছে ও।
আরে এইটুকু না, এত ভাত আমি কখনো।
দেখো পুরো মনে হচ্ছে তো পিকনিক মনে হচ্ছে তোকে দেখে।
তাই তাহলে আমাকে দেখে তো মনে তো হচ্ছে
হ্যাঁ ধোয়াটা উঠছে সেই লেভেলে।
তাই।
হ্যাঁ
এ আমি মাখাতে পারবো না, এই দায়িত্বটা তুই কর। তো এই যে চিনিটা আমার আগেই দেওয়া হয়ে গেছিল, আর এটা হচ্ছে যে ভাজা মশলা সবজি, কি উল্টোপাল্টা বলছি বলো। এটা
বাবা এটা করে খাওয়াচ্ছে, এটাই অনেক না?
মানে এটা আমাকে বলে দিচ্ছে, আর আমি মাংসটা আমি কারোর কাছ থেকে শুনবো না, নিজে নিজে করবো। দাঁড়াও কড়াই ধরেই ঢেলে দিই, অত টুকটুক করার টাইম নেই আমার।
পুরোটাই দিয়ে দে।
আরে দেবো, একটু টাইম দে।
এই দেখো অবস্থা দেখো,
ঠিক আছে, একদম বেশি কথা হবে না। এবার হচ্ছে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো।
দাও।
তো দেখেছে তো ভেজে রেখেছিলাম, আমার দিদি আবার বলছে কি ভালো করে বলে দে, ভেজে রেখেছিলাম, তো তোমরা তো জানো। এটা আবার কি রে?
বাবা মনে হচ্ছে এখন এইটুকু খেয়ে নি, উপরটুকু খেয়ে নি।
হ্যাঁ উপরে ঢুকে নে। এবার এটা মাখাবে ও, মাখা।
একবার একটু সাইড হও। এখানে একজনই আছে কুড়ে না, সে না দুজন আছে, একজন হচ্ছে আমি আর একজন হচ্ছে কাকিমা।
আমি
তুই না, তুই তো জমকা। saheli দিদি তাও করে, আর saheli কিছু করে না।
আমি সব করলাম,
হুম কি মাংস রাঁধতে হবে?
জানতে হবে।
ঠিক আছে রান্না করে ফেল তাহলে।
হুম
রাইসটা হয়ে গেছে।
চল রে, কোন কোথায় রান্না করবো?
কি চুরি করে খাচ্ছিস কেন?
কি মা বাড়ির জিনিস আবার চুরি করে খাবো।
তা আমরা তো ভাগ আছে না, তোমার একার ভাগ নেই তো।
মনে হচ্ছে লঙ্কাগুলো খা খেয়ে নি, আমি এত ঝাল খেতে পছন্দ করি।
খা খা, হ্যাঁ, খেয়ে নে, তোর লঙ্কা রান্না করেই দেবো।
লঙ্কা চচ্চড়ি করে খাবো
আর আমরা হাঁস খাবো, তুই লঙ্কা খাবি, ঠিক আছে? সবাই এগ্রি তো?
একদম। গাইস, ও বাড়ির থেকে চই এনেছে, আমার মানে সেটার কথা ভুলেই গেছি যে সব কিছু হয়ে গেল কিন্তু চইটা কাটা হয়নি। তো এখন আমি চইটা কেটে নিই।
এটা হচ্ছে চই ঝাল অনেকে বলে,
হ্যাঁ চই ঝাল, এটা আমি আগে খেতাম না, রাহুলদের বাড়িকে আমি খাওয়া শিখেছি, দারুণ লাগে খেতে, যারা খাও তারা তো জানোই। তো চল, হ্যাঁ মাংস অন্যান্য তরকারিতেও তো দেয় দেয় দিয়ে খেতে পারো।
এটা মাংসের মধ্যেই দিয়েই খায়। দেয় দেয় দেয়।
তো চলো আমি আগে কেটে নিই।
চই গাছটা একটু দেখিয়ে দে ভালো করে।
এই যে আরও এনেছে, এবার ভাবছি আমরাও বাড়িতে লাগাবো গাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো, আর অনেক দাম কিন্তু বিক্রি করে অনেক টাকা হবে।
দামও
তো গাইস আমি বসে পড়েছি রান্না করতে। আজকে ভাবলাম যে এখানেই রান্না করব, কারণ গ্যাসে তো আর যা ঠান্ডা পড়েছে, ওই জন্য হচ্ছে এই উনুনে রান্না করলে আগুনের তাপটাও পাবো আর মাংসের টেস্টটাও হবে।
এর মাংসের টেস্টটাও হবে।
কাঠের রান্না জিনিসের বেশি টেস্ট গ্যাসের থেকেও। আর চলো এখন আমি তেলটা দিয়ে দিই, কড়াইটা আমার তেতে গেছে, এখন আমি তেল দেবো।
হ্যাঁ তো
সিরিয়াসলি তো তোরাই মানে খেয়ে বলবি কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো বলবোই, খারাপ হলে তো বুঝতে পারছি যে পাশে কাঠ আছে, ওই কাঠ দিয়ে মারবো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
সেটা এখন দিয়ে দিলাম।
এখন হচ্ছে আমাদের খাওয়ার টাইম। এইদিকে এই যে রাইস,
রাহুল টেস্ট করে বলবে।
আমি খাবো আগে, তারপর বলবো কি এমন রান্না করেছে saheli. দেখি saheli মুখটা,
দেখো,
বেশি দিস না, অল্প।
হুম,
হ্যাঁ, এবার এইটা দে।
চিকেন বলতে যাচ্ছিল।
এই দেখো, এখানে কালারটা রাতের বেলা বোঝা যাচ্ছে না, দেখো কত সুন্দর কালার এসছে saheli. তোকে দিয়েই রান্না করে খাওয়াবো রে, মানে খাবো আমি।
Thank thank you.
হাঁসের মাংস।
না এবার রাহুল খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, আমি তো খেয়ে বলবো কেমন হয়েছে। এই সবাই আসো, সবাই আসো, তাড়াতাড়ি বসো, পিকনিক চালু হয়ে গেছে কিন্তু।
মেশিন চালা
এই যে হাঁসের মাংস আর রাইস, এই যে saheli আমায় কত মাংস দিয়েছে বাবা, এইটুকু পুরোটা খাবো আমি, কাউকে দেবো না, ঠিক আছে?
খা।
এই যে বসে পড়েছে কাকিমা এখন। এই দিদি আসো, দিদিও বসে পড়েছে। এই যে সব এখন বাড়া হচ্ছে পিকনিকের।
ইমা না বলছে
কেন ওইটুকু খাবা কেন, আরো নেবা? কি ফালতু রান্না করছিস এ?
কেমন হয়েছে? কি
পুরো ফালতু, খাবো না আমি, ধর
এ মা,
পুরো ফালতু রান্না হয়েছে। তোমরা কি ভাবলে খারাপ রান্না হয়েছে? একদমই নয়, খুব সুন্দর রান্না হয়েছে। সবাইকে রান্না করাবো এবার থেকে, আমি খাবো।
তো চল এবার আমি খাই।
বল তুই রান্না করেছিস কেমন হয়েছে বল।
দারুণ হয়েছে তো।
এবার তো তুই রান্না করবি তো?
হুম, আমি এবার অসম্ভব একদিন করে খাইয়েছি বলে কি আজ প্রত্যেকদিন খাবো?
আমরা কিন্তু কেউ করবো না, আমরা কিন্তু কেউ রান্না করবো না, আর প্রত্যেক দিনই খাওয়াতে হবে।
হুম, দারুণ দারুণ।